আমি একজনের অধীন, তিনি কে? আস্তে বলেন, কার অধীন? নিজের মন মতো এখানে করা যায় না। এজন্য নবীজি বলেন, "الدنيا سجن للمؤمن وجنة للكافر।" দুনিয়া ইমানদারের জন্য কারাগারের মতো। কারাগারে যেমন ওখানকার অবস্থানকারী ব্যক্তি নিজের মন মতো সবকিছু করতে পারে না, কর্তৃপক্ষের ইচ্ছায় তাকে চলতে হয়। মুমিন দুনিয়াতে মনে করে, আমি স্বাধীন নই, আমি একজনের অধীন, তিনি কে? আমি স্বাধীন নই। وجنة للكافر, কাফেরের জন্য জান্নাত। জান্নাতে যেমন কোনো বাইন্ডিং নাই, যা মন চায় তাই করতে পারবে সবাই। তো কাফের দুনিয়াকে মনে করে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, যা ইচ্ছা তাই করো। এই যে চেতনা, এটা মুসলমানের না, এটা কার? কাফের। ও বোন, তুমি তো কাফেরদের পথে হাঁটছো, কাফেরদের চেতনা মাথায় নিয়ে ঘুরছো। তোমার এই উলঙ্গপনার কারণে, পোশাক নিজের ইচ্ছায় পরার কারণে, শরীয়তের বিধান লঙ্ঘন করার কারণে তুমি জাহান্নামের ইন্ধন হওয়ার উপযুক্ত হয়ে যাচ্ছ। মোল্লারা চায় না তুমি জাহান্নামে যাও, মোল্লারা চায় তুমি জান্নাতি হয়ে যাও। আল্লাহ বুঝবার তৌফিক দান করেন।